আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য একটি ঝটপট রেসিপি নিয়ে এসেছি। যেহেতু ইদানিং যাবৎ খুবই গরম পড়ছে, এই গরমে কারো গরু মাংস বা হেভি কোনো খাবার খেতেই মন চাচ্ছে না, অনেকের নাকি ভাতও খেতে মন চাচ্ছে না। এর জন্য অনেকে আমার কাছে ঝটপট শাকসবজির রেসিপি চেয়েছিলেন, তাই আজকে নিয়ে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটি সবার জন্যই খুব ইজি হবে। যারা আগে থেকে রান্না জানেন তারা তো পারবেনই, সাথে সাথে যারা নতুন তারাও খুব ইজিলি এটা করতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি ঢেঁড়সগুলোকে আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি এবং কিছু চিংড়িও আমি আগে থেকে ধুয়ে রেখেছি। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেল গরম হয়ে গেলে দিব কিছু রসুন কুচি আর কিছু পেঁয়াজ কুচি। এখানে আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ ইউজ করেছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ আরও বাড়িয়েও নিতে পারেন। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে দিব 1 চা চামচ আদা রসুন বাটা, দিব হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে দিব 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, মশলাগুলোকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এরপর আগে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো এখন দিয়ে দিব। চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালো করে ভেজে নিয়ে এখন দিয়ে দিব ঢেঁড়স কুচি। আমি এখানে 500 গ্রাম ঢেঁড়স নিয়েছি। আপনারা যদি পরিমাণে বেশি দেন তাহলে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো একটু বাড়িয়ে দিবেন। এখন আমি দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এর সাথে দিয়েছি 7 থেকে 8টি ফালি করা কাঁচামরিচ। এখন চিংড়ি আর ঢেঁড়সগুলোকে ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। 2 মিনিটের জন্য ঢেকে দিব। চুলার আঁচ থাকবে মিডিয়াম থেকে একটু কম। এরপর ঢাকনা খুলে 2-3 বার নেড়ে দিব কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে নামিয়ে পরিবেশন করে নিব। হয়ে গিয়েছে আমার ঝটপট চিংড়ি দিয়ে ঢেঁড়স ভাজির রেসিপি। আমার রেসিপি ফলো করে যদি এটা রান্না করে খেয়ে দেখেন তাহলে আশা করি খুবই ভালো লাগবে। সাথে একটি লেবু নিয়ে নিলে এতে করে স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। আজকে ছিল এই পর্যন্তই। রেসিপিটি ট্রাই করে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।